বলুন তো, এই যে আমরা অনেকেই বলে থাকি দেয়ালে পিঠ ঠেকে গেছে, এর আসল মানে কি? এর আসল মানে হলো কি বলুন তো? এই দেখুন আমার পিছনে একটা দেয়াল আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমি এখন আপনাদের সাথে কথা বলছি, এবার আমি আপনার সঙ্গে কথা বলতে বলতে, আপনার সাথে কথা বলতে বলতে অন্যমনস্কভাবে যদি এর পেছন দিকে আমি যাই, এই আমি এগোচ্ছি, পেছন দিকে কিন্তু যাচ্ছি, আমি কিন্তু কেউ আপনার সাথে কথা বলছি, আমি কিন্তু খেয়ালও করিনি। যদি খেয়াল না করে থাকি কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু আমি ধাক্কা খাবো দেয়ালে। এবার আমি যদি দেয়ালের পেছনে দেয়ালে ধাক্কা খেয়েও যদি না সরি, ভাবছি এই রে আমার পেছনে দেয়াল আছে, আমি ধাক্কা খেয়ে গেছি, আমি কী করে এবার এখান থেকে সরবো? আমি কিন্তু পেছনের দিকে তাকিয়ে আছি দেয়াল, আমি কিন্তু এবার বসে আছি। এটা করলে কিন্তু হবে না, আমার কিন্তু দেখতে হবে আশেপাশে কোথায় কি বেরোয়ার জায়গা আছে। এই দেখুন, আমি যদি এদিকে ঘুরি, এদিকে একটা দরজা আছে, এই দরজাটা যদি আমি খুলি কিন্তু আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো। আপনাকেও কিন্তু তাই করতে হবে। কী বলুন তো, হয়তো আপনি কোনো কারণে দেয়ালে আপনার পিঠটা থেকে গেছে, আপনি সেখান থেকে উঠুন, উঠে ঘুরে দেখুন কোথায় কী আছে, দরজা আছে, সেখান দিয়ে আপনি বেরোবার চেষ্টা করুন। আপনি ধাক্কা খেয়েছেন মানে আপনাকে উঠতে হবে, এগোতে হবে, চলতে হবে। বোঝাতে পারলাম? এগিয়ে চলুন।